দর্শক, একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য আসলাম। সেটা হচ্ছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে একটি বৈঠকে বসেছেন এবং গতকালকে বেলা 11টার দিকে সেনাপ্রধান প্রধান বিচারপতির যে গুলশানের বাসভবন, সেখানে আপনারা জানেন যে বেলা 11টায় মিলিত হয়েছিলেন এবং সেখানে প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন এবং অনেক জল্পনা কল্পনা, সেনা শাসনের একটা গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং একই সঙ্গে আবার তার principal staff officer lieutenant general Kamrul Hasan দেখা করেছেন ডক্টর ইউনুসের সঙ্গে। তো এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত, এরকম অনেক ঘটনা। পরে আমরা যা ব্যাখ্যা পেলাম যে সোর্সের মাধ্যমে, সেটা হচ্ছে যে মানবাধিকার কমিশন জাতিসংঘের তারা যেই 72 জন সেনা অফিসারকে দায়ী করেছে গণহত্যা গুম খুনের জন্য এবং তাদের বিচার প্রক্রিয়া নিয়ে এইসব বিষয় নিয়ে কথা বলতেই আসলে সেনাপ্রধান গিয়েছেন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে। তবে আমরা ধারণা করি যে এর ভিতরে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা বা তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হতে পারে এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের যোগ্যতা কী হবে, এসব বিভিন্ন বিষয় হয়তো তিনি প্রধান বিচারপতির সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন। এখন প্রশ্ন করতে পারেন যে এগুলো করার ইখতিয়ার আছে কিনা। এখন আইনত তো থাকা উচিত না, বাট বর্তমানে যেহেতু স্পেশাল পরিস্থিতি, এই কারণে হয়তো বা করেছেন। আপনারা জানেন যে 3 দিন কোনো সরকার ছিল না, হাসিনা 5 তারিখে পালাইছে, 5, 6, 7, 3 দিন কিন্তু এই সেনার প্রধানই দেশ পরিচালনা করেছেন এবং তিনি কিন্তু উপরের লেভেলের সব নির্দেশগুলো তার কাছ থেকে এসেছে। সুতরাং তার একটা গ্রহণযোগ্যতা আছে এবং আপনারা জানেন যে এটা তো আর কোনো গোপন বিষয় না যে সেনাবাহিনীর উপর সরকারের কোনো কন্ট্রোল নেই। এখন সে একই প্রশ্ন, তিনি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে কেন গিয়েছেন? অনেকেই বলেন যে সেনাপ্রধান জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, জরুরি অবস্থা ঘোষণার পায়তারা করতেছেন, এই কারণে তিনি গতকালকে প্রধান বিচারপতির কাছে মতামত নিতে গিয়েছিলেন এবং তারপর আজকে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে গিয়েছেন, কারণ সেনাপ্রধান ওয়াকার জরুরি অবস্থা ঘোষণা করতে চান এবং জরুরি অবস্থা ঘোষণা করে এই সরকারকে ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করবেন। এই কারণে আজকে রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে পরামর্শ করতে গিয়েছেন। কিন্তু আমি এটাকে মোটেই সত্য মনে করি না। আমি জানি না সেনাপ্রধানের সঙ্গে রাষ্ট্রপতির কি কথা হচ্ছে, আমি সেখানে নাই, আমি কোনো সোর্স থেকেও পাইনি, কিন্তু কিছু যুক্তি আমি দিই। সেটা হচ্ছে কি যে রাষ্ট্রপতির কিন্তু কোনো ক্ষমতাই নাই জরুরি অবস্থা ঘোষণা করার। রাষ্ট্রপতি যে কোনো কাজ করবে সেটা তার করতে হবে প্রধানমন্ত্রীর সুপারিশ ক্রমে বা প্রধানমন্ত্রীর আদেশ ক্রমে। এখন প্রধানমন্ত্রী হিসেবে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস। সুতরাং ইউনুসের অনুমতি ছাড়া, ইউনুসের নির্দেশ ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই, শুধু দুইটা বিষয় ছাড়া। কি সেই দুইটা বিষয়? একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ, আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ। এই দুইটা ছাড়া রাষ্ট্রপতির কিছু করার ক্ষমতা নাই। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন না।
এটাই বাস্তবতা। রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করেন প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে, আর এখন প্রধানমন্ত্রী হচ্ছে ইউনূস। সুতরাং এই সেনাপ্রধান চুপ্পুর সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে বঙ্গভবনে যারা বলতেছেন যে জরুরি অবস্থা ঘোষণা করা হবে, আমি বলতেছি যে আসলে এটা সম্ভব না। তাহলে কেন গিয়েছেন? দেখুন, আমি মনে করি যে এই জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু প্রায় বঙ্গভবনে যান, মাঝে মাঝে নিউজ হয়, মাঝে মাঝে হয় না। এখন যেহেতু পরিস্থিতি খুব টালমাটাল, এই কারণে নিউজটা হচ্ছে। আপনি দেখবেন যে হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনুস সরকার আসার পর থেকে কিন্তু এই চুপ্পুকে কেউই পছন্দ করে না, কেউই পছন্দ করে না। না করার কারণও আছে, কারণ তিনি ছিলেন ফ্যাসিবাদের দোসর, স্বৈরাচারের দোসর। এই কারণে আপনি দেখেন যে এর আগে প্রতিবার যখন প্রধানমন্ত্রী বিদেশ যেত, যাওয়ার আগে বা আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে আলাপ করে <clears throat> রাষ্ট্রপতিকে অবহিত করত যে কি সফরে কি অর্জন হলো কি না হলো। ডক্টর ইউনুস একটা দিনের জন্য বঙ্গভবনে যাননি, কারণ তিনি মনে করেন যে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার জন্য সেই উপযুক্ততাই তো এই রাষ্ট্রপতির নাই, সেই তো স্বৈরাচারের দোসর। ভালো কথা, এটা ডক্টর ইউনুসের নিজের ইচ্ছা হতেই পারে, তার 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 এই কথা তো মিথ্যা না, আসলেই তো চুপ্পু ছিল ফ্যাসিবাদের দোসর। তো এরপর থেকে আমরা দেখলাম যে সরকারের সঙ্গে আসলে রাষ্ট্রপতির যোগাযোগটা আসলে এই সেনাপ্রধানের মাধ্যমেই হয়। সেনাপ্রধান মাঝে মধ্যে গিয়ে তার সঙ্গে কথা বলেন, তাকে সঙ্গ দেন, ঈদের সময় গিয়ে তার সঙ্গে কথা বলেন। আবার দেখলাম বিভিন্ন সময় বঙ্গভবনে যে নামাজ পড়ানো হয় সেখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ইমামতিও করেন। তো এরকম একটা কথাবার্তা আছে। এখন আমার মনে হয় যে রাষ্ট্রপতিকে যেই ব্রিফ করার একটা নিয়ম আছে সরকারের পক্ষ থেকে, এই কাজটা আসলে আনঅফিসিয়ালি সেনাপ্রধান করতেছেন। সেনাপ্রধান প্রায় সময় গিয়ে চুপ্পুকে বিভিন্ন বিষয় অবহিত করেন। এবং আপনারা জানেন যে এর আগে একটা বিষয় হয়েছিল যে চুপ্পুকে সরিয়ে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি বানানোর একটা প্রস্তাব সরকার দিয়েছিল, যে প্রধান বিচারপতি যদি একটা অধ্যাদেশ দেয় যে সংবিধানের 106 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করলাম, তাহলে এই বিচারপতি রেফাত আহমেদ তিনি রাষ্ট্রপতি হতে পারবেন। তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। সেটা তো গত বছরের ঘটনা। এবং তারপরে আবার একটা অজুহাত ছিল যে চুপ্পুকে সরিয়ে দিতে হবে বা ওয়াকারকে সরিয়ে দিতে হবে। সরকারের ভিতরে কিন্তু একটা সরকার আছে। আপনারা দেখেন ইউনূস সরকার, তার পিছনে কিন্তু একটা সরকার আছে, তারা কিন্তু কলকাঠি নাড়তেছে। আপনি দেখেন যে যেই এনসিপি একসময় ডক্টর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ছিল, সেই এনসিপি এখন ইউনূসের বিরুদ্ধে। এনসিপির প্রভাবশালী নেত্রী মাহমুদা মিতু, ডক্টর মাহমুদা, তিনি ফেসবুকে গত পরশুদিন ডক্টর ইউনূসকে যে কি ভাষায় গালিগালাজ করেছেন, অবাক কাণ্ড। এখন ওই সরকারের ভিতরে গুপ্ত সরকারটা কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করতেছে না, কারণ ইউনূস নির্বাচন চায়, তাই না? সামনাসামনি কিছু বলে না। এই গুপ্ত সরকারটা, এদের ভিতরে উপদেষ্টারাও জড়িত আছে অনেক। তারা চায় যে কোনো মূল্যেই হোক নির্বাচনটা পিছিয়ে দিতে। এই কারণ তারা ইউনূসের সঙ্গে থাকে এবং রাজনৈতিক দলগুলোর মিটিংয়ের সঙ্গে বামে ডানে থাকে, কিন্তু তারা মনে মনে চায় নির্বাচনটা আরও পিছিয়ে যাক এবং এমন একটা সরকার আসুক যাতে নির্বাচন জীবন না হয়ে একটা বিপ্লবী সরকার হয়ে বছর পর বছর দেশ চালায়। এটা তো হতে পারে না। এখন ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান এবং বিএনপি তারা চায় যে নির্বাচনটা হোক, অন্যদিকে জামাত এনসিপি তারা চায় নির্বাচনটা হোক না।
তো দেখা যাক কি হয়, কিন্তু আমি মনে করি যে এই সমস্ত বিভিন্ন বিষয় আসলে অবহিত করার জন্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি রাষ্ট্রপতি চুপ্পুর সঙ্গে দেখা করেছেন। এবং আপনাদের আবার বলতে চাই যে রাষ্ট্রপতি চুপ্পুর জরুরি অবস্থা জারি করার কোনো ক্ষমতাই নেই, কোনো ক্ষমতাই নেই। এখন সেনাপ্রধানের চাপে জরুরি অবস্থা ঘোষণা করার মতো ওই রকম মানে সংবিধানের বাইরে বা নিয়মের বাইরে ওই রকম হিম্মত চুপ্পুর নেই। এবং সেনাবাহিনীও কোনোদিন আমার মনে হয় না যে মানে ক্ষমতা নেওয়ার জন্য আগ্রহী হবে, কারণ শুরু থেকে দেখে আসছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি বিভিন্নভাবে প্রভাব বিস্তার করতে চান সরকারের ভিতরে, কোনো সন্দেহ নেই, বাট ওই ডাইরেক্টলি ক্ষমতা নেওয়ার মতো ইচ্ছা তার নাই। হয়তো বা পাকিস্তান স্টাইলে হয়তো বা তিনি সেনাপ্রধান থাকবেন বা সরকারের উপর তিনি পরোক্ষভাবে একটা প্রভাব রাখবেন। এবং আবারও বলি যে বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর কাছে সেনাপ্রধান গিয়েছেন, এটা প্রায় তিনি যান এবং রাষ্ট্রপতি চুপ্পুকে দেশের বিভিন্ন পরিস্থিতি অবহিত করতেই আসলে সেখানে সেনাপ্রধান গিয়েছেন। জরুরি অবস্থা ঘোষণার কোনো ক্ষমতাই রাষ্ট্রপতির নাই। জরুরি অবস্থা।
গতকাল আগস্ট মাসের শেষ দিন আমাদের সিডনিতে অনেকগুলো প্রোগ্রাম ছিল, এই জাতীয় শোক দিবসের আলোচনা সভা, সেগুলোতে অ্যাটেন্ড করতে হয়েছে। যাওয়ার পথেই যখন হাইওয়েতে গাড়ি চালাচ্ছিলাম তখন থেকেই টুকটাক ফোন আসছিল এবং শুনলাম যে বাংলাদেশে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির মিটিং হয়েছে, আরেকজন উচ্চপদস্থ লেফটেন্যান্ট জেনারেলের সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং হয়েছে এবং তারপরে এনসিপি, বিএনপি এবং জামাতের সাথে ডক্টর ইউনূসের মিটিং হয়েছে। এই খবরগুলো পাচ্ছিলাম, কিন্তু প্রোগ্রামে বিজি থাকায় আমি আসলে আর খোঁজ নিতে পারিনি। পরে যখন ফিরে এসেছি গভীর রাত, খুব টায়ার্ড ছিলাম, তারপরেও কিছু ইউটিউবের কিছু আলোচনা শুনলাম, সবাই এই খবরটা দিয়েছে, কিন্তু কি আলোচনা হয়েছে এই কন্টেন্টটা কিন্তু আমি কারো কাছে পাইনি। এই ভিডিও যখন রেকর্ড করছি তখন পর্যন্ত পাইনি। তো সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ ছিল যে কালকে এই আলোচনাগুলো কি হয়েছে। আমি একটা আউটলাইন পেয়েছি, আমি আশা করি আরো বিস্তারিত হয়তো পাবো। আমার মনে হচ্ছে যে এই অবস্থায় আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সেনা প্রধান যে প্রধান বিচারপতির সাথে মিটিং করলেন, তার আগে আমি একটু পেছনে যাব। এই যে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান খুব রিসেন্টলি যে চায়না ঘুরে আসলেন, এই চায়নায় তিনি কেন গিয়েছিলেন এটি নিয়ে আমরা কথা বলেছি, কিন্তু কালকে আরো স্পষ্টভাবে জানতে পারলাম যে চায়নায় আসলে তাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। হ্যাঁ, এটা কোনো শুভেচ্ছা সফর বা ওরকম কিছু ছিল না, তাকে ডেকে নিয়ে অন্যান্য রুটিন কর্মকাণ্ডের পাশাপাশি চায়নার যে মেসেজটা তাকে দিয়েছে সেটা হলো, সেটা আমি আগেও একটু ইঙ্গিতে বলেছি, যে খুব স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে তার ওই আমেরিকার সাথে ব্যবসা করো, কিন্তু আমেরিকার দাদাগিরি মানা চলবে না। এই অঞ্চলে চায়না এবং অন্য যারা আছে স্টেক হোল্ডার, তারা আমেরিকার দাদাগিরি মানবে না। এবং চায়না খুব স্পষ্ট করে বলেছে যে বাংলাদেশে তারা একটি সুষ্ঠু, নিরপেক্ষ, এবং ইনক্লুসিভ নির্বাচন চায় এবং সেই ক্ষেত্রে সেনাপ্রধানকে যথাযথ ভূমিকা রাখবার জন্য পরামর্শ দেওয়া হয়েছে। এবং আরো বলা হয়েছে যদি আমেরিকার দালালি করো তাহলে আমাদের কাছে কেন এয়ার ডিফেন্স সিস্টেম কিনতে আসছো। আপনারা জানেন যে ওয়াকার যে কারণে গেছে তার মধ্যে একটা ছিল যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, চায়নার একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে যেটার দাম কম, সেটার আবার কার্যকারিতাও কম। যেমন ইন্ডিয়া যখন পাকিস্তান অ্যাটাক করে গত মে মাসে, তখন কিন্তু এই চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ইন্ডিয়ান আক্রমণ পাকিস্তান ঠেকাতে পারেনি। সুতরাং তারপরেও যেহেতু বাজেট আমাদের বেশি টাকা নাই, কম টাকায় চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম পাওয়া যায়, তো আমাদের ওয়াকার গিয়েছিল। তো চায়না বলেছে যে যদি আমাদের কাছ থেকে কেনো এবং আমাদের সাথে যদি সম্পর্ক চাও তাহলে আমাদের পরামর্শ মেনে চলতে হবে, আর যদি আমেরিকার কথা মতো চলে তাহলে যাও আমেরিকায় যেয়ে এয়ার ডিফেন্স সিস্টেম কেনো। তো মানে এখানে বটম লাইন হলো চায়না থেকে তাকে রীতিমতো ঠাপ দেওয়া হয়েছে যে একটা inclusive free and fair election করো এবং এই অঞ্চলে মার্কিন আধিপত্যবাদ চায়না মেনে নেবে না, যেটা খুব সহজেই আন্ডারস্ট্যান্ডেবল। তো সেই প্রেক্ষাপট থেকে জেনারেল ওয়াকার প্রধান বিচারপতির সাথে গতকাল দেখা করেছেন। এবং আপনারা জানেন যে গত 2-3 দিন ধরে দেশে কিন্তু একটা অস্থিরতা চলছে। এই যে বিকাশ নুরু যেভাবে মাইর খাইলো, এখন তো শোনা যাচ্ছে যে এই জুলাই আগস্টে একটা ডেড বডি ফালানোর কথা ছিল এবং অনেকে ভয় পাচ্ছিল যে হাসনাত আবদাল্লাহকে বোধহয় ফালায় দেওয়া হবে, কিন্তু এই টার্গেটটা ছিল নুরু। নুরুকে যেভাবে পেটানো হয়েছে সেইভাবে যদি আমাদের বয়সে একটা মানুষকে পেটাইতো তাহলে ওই স্পট ডেড হয়ে যেত। নুরু বয়স কম বলে বেঁচে গেছে, তবুও তার মাথার মধ্যে হেমারেজ হয়েছে। তো নুরুকে হত্যার মধ্য দিয়ে বাংলাদেশের পরিস্থিতিটা অস্থির করার একটা প্ল্যান ছিল এবং এটা কিন্তু অনেক আগেই ফেসবুকে শুনেছি, এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে যখন সেখানে বিমান বিধ্বস্ত হলো, সেটাও যেমন আগে ফেসবুকে এসেছিল, তারপরে বলা হয়েছিল জুলাই আগস্ট মাসের দিকে হত্যা হবে, এখন আরো বলা হচ্ছে যে সিরিজ বোমা হামলাও হতে পারে। তো এই ফোরকাস্ট গুলো ছিল, সেই জায়গা থেকে এই নুরুর ঘটনাটা একদম মানে এটা একটা পূর্ব পরিকল্পিত, এই নুনুস কেন্দ্রিক, ডক্টর ইউনুস কেন্দ্রিক যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রেরই একটা অংশ ছিল যে নুরুকে ফেলে দাও। তো এই অবস্থায় প্রধান বিচারপতির কাছে আমাদের সেনাপ্রধান গিয়েছে। বেসিক্যালি তিনি বর্তমান এই বাংলাদেশের অস্থির অবস্থায় সাংবিধানিক কি কি অপশন আছে সেটি নিয়ে আলোচনা করতে, এবং টু বি মোর স্পেসিফিক আমাদের সেনাপ্রধান প্রধান বিচারপতির কাছে জানতে চেয়েছেন যে সংবিধানে সামরিক শাসনের কি কি প্রভিশন আছে এবং তার বিভিন্ন আইনগত দিক নিয়ে তিনি আলোচনা করেছেন। মাননীয় প্রধান বিচারপতি তাকে খুব স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সংবিধানে সামরিক শাসনের কোনো প্রভিশন নেই, কিন্তু নজির আছে। বাংলাদেশের অতীত ঘাটলে দেখা যায় যে জিয়াউর রহমান এবং এরশাদ এই দুজনই সামরিক শাসন জারি করেছিল এবং সামরিক শাসন জারি করার সাথে সাথে সংবিধান স্থগিত হয়ে যায় এবং পরবর্তীতে তারা আবার গ্র্যাজুয়ালি স্বাভাবিকতায় ফিরে আসে তাদের মতো করে, সেই 1979 সালের নির্বাচন বা 1986 সালের নির্বাচন। তো সেই জায়গা থেকে তিনি বলেছেন যে এটা আসলে একটা খুব পিকুলিয়ার ব্যবস্থা।
হ্যাঁ, এবং এটা আইনগত দিক দিয়ে লিগালও না, আবার দেশের প্রয়োজনে যখন সামরিক শাসন জারি করা হয় তখন এটাকে ইললিগালও ঠিক বলা যায় না। কিন্তু এইটার একটা লং টার্ম কনসিকুয়েন্স কিন্তু সব সময় থাকে, কারণ যে কোনো সময় যদি কেউ এটা আদালতে নিয়ে যায় তাহলে তখন মহামান্য আদালত এটা বিশ্লেষণ করে দেখবেন, বা তার আগে সাধারণত এই সামরিক শাসনগুলো পরবর্তী যে সরকার আসে তারা এটাকে বৈধতা দেয় সংসদে। যাই হোক, বিষয়গুলো জটিল আছে। এবং তিনি বলেছেন এই যে কর্নেল তাহেরকে যে ফাঁসি দেওয়া হয়েছিল সামরিক আদালতের বিচারের মাধ্যমে, অনেক বছর পরে উচ্চ আদালত কিন্তু সেই রায়কে মানে অবৈধ ঘোষণা করছে। সুতরাং এই রিস্ক থাকেই। তারপরেও বর্তমান যে দেশের পরিস্থিতি সেখানে এটা বিবেচনা করা হয়তো যেতে পারে, সেটা আপনাদের বিষয়। এবং এইখানে এরপরে মাননীয় প্রধান বিচারপতির একটা সূত্র আমাকে জানিয়েছে যে তিনিও এই সামগ্রিক অবস্থায় কিন্তু খুব একটা সন্তুষ্ট নয়। তিনি বলছেন যে আমার ক্যারিয়ারের শেষ পর্যায়ে এসে আমি কোন ঝামেলায় পড়লাম, কারণ তিনি একটু তার লাইফস্টাইলটা ডিফারেন্ট। তো তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন এইরকম একটা ক্রাইসিস মোমেন্টে প্রধান বিচারপতির দায়িত্ব নিতে গেলেন? তখন তিনি বলেছেন যে he had no option. যে অবস্থা তৈরি হয়েছিল, যেভাবে ছাত্ররা মব সৃষ্টি করছিল এবং তার সামনে এটাই গ্রহণ করাটাই অপশন ছিল, what ever. যাই হোক, এই জেনারেল ওয়াকারের সাথে বেসিক্যালি একটা সামরিক শাসন জারির সম্ভাব্য আইনগত ব্যাখ্যা ভিত্তি এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এর পাশাপাশি আরেকজন লেফটেন্যান্ট জেনারেল তিনি যমুনায়, তিনি এই ডক্টর ইউনূসের সাথে গুলশানেই বোধহয় আরেকটা বাড়িতে মিটিং করেছেন এবং সেখানে এই আর্মি অফিসার কিন্তু ডক্টর ইউনূসকে খুব স্পষ্ট করে বলে দিয়েছে যে স্যার, আপনাদের দায়িত্ব ছিল একটা ফ্রি ফেয়ার ইলেকশন করা, কিন্তু আপনারা সেই দিকে না যেয়ে আপনারা যে কাজগুলো করছেন এবং বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সবকিছু মিলিয়ে সবকিছুই অগ্রহণযোগ্য, এবং আপনারা যা শুরু করেছেন, এই যে আজ ইচ্ছে হলে মনে হচ্ছে ও ইলেকশন করবে, কাল মনে হচ্ছে ও ইলেকশন করবে না, এই যে আপনাদের এই যখন যেটা ইচ্ছা করছেন এটা মেনে নেওয়া যাচ্ছে না। আরেকটা বিষয় হলো এই যে প্রধান বিচারপতির কাছে আমাদের সেনাপ্রধান জিজ্ঞেস করেছিলেন এই যে জাতীয় পার্টি নিষিদ্ধ হবার যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে সেইটার ব্যাপারে আইনগত ব্যাখ্যা কি। সেখানে প্রধান বিচারপতি বলেছেন যে এভাবে নির্বাহী আদেশ দিয়ে প্রশাসনিক আদেশের মাধ্যমে একটি দলকে নিষিদ্ধ করাটা আইন সিদ্ধ না, এটা কোর্টে চ্যালেঞ্জ হলে এটা বাতিল হয়ে যাবে। এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের লোক নেতাদের অপরাধ থাকতে পারে, বিচার হতে পারে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করা যায় না, জাতীয় পার্টিকেও জানায়। তিনি আরো বলেন যে বিগত সরকারের শেষ সময় যে জামাতকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করেছিল সেটাও আইন সমর্থন করে না। তো এই অবস্থায় সেনাবাহিনী খুব স্পষ্ট দেখা যাচ্ছে যে তারা একটা অবস্থান নিতে যাচ্ছে। এদিকে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউনূসের পক্ষে কথা বলেন বা এবি পার্টির পক্ষে, জামাতের পক্ষে কথা বলেন, তাদের কথাবার্তাও দেখবেন এক ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে, তারাও খুব ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে তারা ক্যান্টনমেন্টে আক্রমণ করছে, সেনাবাহিনী সম্পর্কে অশোভন মন্তব্য করছে। কিন্তু এখন যে প্রশ্নটা হলো যে দেশে কি তাহলে সামরিক শাসন আসবে, দেশে কি তাহলে জরুরি আইন আসবে? জরুরি আইন রাষ্ট্রপতির আন্ডারে ঘোষিত হয়ে সেটাও কিন্তু একটা অপশন, এবং তখন একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার, যেটা হাইকোর্ট 21শে অক্টোবর রিভিউ পিটিশনে মতামতটা দিবে, তারা যদি সেরকম একটা রায় দেয় এবং তত্ত্বাবধায়ক সরকার আসে জরুরি আইনের অধীনে, সেটাও একটা ওয়ে আউট। কিন্তু এগুলো কোনো কিছুই নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ the man important here is General Waker. General ওয়াকারকে কোনো অবস্থাতেই বিশ্বাস করা যায় না এবং কোনো ঘটনা না ঘটার আগ পর্যন্ত বলা যাবে না যে ঘটনাটা ঘটতে পারে, কারণ এরকম দ্বিধাদ্বন্দ্বে ভোগা, এরকম ভীতু, এরকম আত্মসম্মান বোধহীন একজন মানুষ বাংলাদেশের সেনা প্রধান আছেন, সেটা ভাবতেই আমরা খুব আসলে বিস্মিত হই। এবং এরকম একটা মানুষ যতদিন সেনা প্রধান আছে ততদিন আগাম কোনো পূর্বাভাস দেওয়া যাবে না। তবে তিনি আন্তর্জাতিকভাবে ভীষণ চাপের মধ্যে আছেন। এই চাপটা একদিকে যেমন চায়নার থেকে আছে, প্রতিবেশী রাষ্ট্র থেকেও আছে, রাশিয়ার থেকেও এরকম একটা চাপ থাকার কথা। সুতরাং এখন এই গ্লোবাল কনটেক্সটে তিনি এই বাস্তব এবং সেনাবাহিনীর ভেতরেও কিন্তু এক ধরনের অস্থিরতা।